তাহলে চা দোকানে নিয়ে যাই, চা খাইবা।
আমি আছি।
তো আচ্ছা
আচ্ছা।
ও না, ও ভাই রে, খবর খবর কি?
তাহলে চা দোকানে নিয়ে যাই, চা খাইবা।
আমি আছি।
তো আচ্ছা
আচ্ছা।
ও না, ও ভাই
এখন রাখি বলে বাপ রে, আমার শুট নিতে হই।
মোবাইল আনবি? হ্যাঁ হ্যাঁ, তাহলে বহি। দোকান টোকান সব উন্নত হয়ে গেছে গা।
হ্যাঁ উন্নত হবই তো।
5 বছর পর আবার।
একটা দেখবা না
Action.
চা বানো।
চা
Roll camera action.
করে চা না খা।
হ্যাঁ তাড়াতাড়ি।
স্পিড চা কই সুতরাং করি।
হ্যাঁ তাই তো দেখতেছি।
ও ভদ্রলোকের সাথে এটা দেবে না, যাত্রা খুলে করতাম।
ঝক চা খাওয়া তো পানি।
খাবেন না?
না না, খাতো না, বিস্কুট খাই না, ভালো লাগে না। কি কয়দিন খাবার বিস্কুট খাই না।
ও এত দামে গেলি কা তুই?
তাহলে কি ব্যাপার?
এই লালমান খাবেন কেন তারা? হ্যাঁ।
সিগারেটের প্যাকেট তোমরা বাগাই খাইও, তোমরা দিলাম।
আমি এটা খালি না কাঁচা বঙ্গ আমরা খাই বিড়ি।
তাও খাই অভ্যেস করেছে।
কোনো অনাক বোনা না।
না, কোনো ব্যাপার না, আমি খাই।
দুর্বল না।
কিছু না, সিগারেটের প্যাকেট এটা তোমাকে দিছি, ব্যাকটেরিয়া মিলা খাবা।
কারা এটা কারা বোনা?
কারো হবো না, গোল ফেলেছে।
আসি
ক্যামেরা
কবা কি আগে আগে তোর কাছে কিছু বাকি, এই বাকি পরে কবা।
অ্যাকশন।
কম করে কইও। হ্যাঁ, আমার পয়সা নগদ কম আছে, না মিলাও গোল ফাঁস হয়ে যাবে।
এ আহ অ্যাকশন কইছি কোন
কবা 50 টাকা।
শুনেছে?
ছু
তাহলে রানি ভাই, আমাকে চাটা খাইলাম, গোল ফেলে কিনলাম, বিল কত হইলো?
হ্যাঁ বিল 180 টাকা।
500 টাকা দিকে রাখো।
কত হইলো এটা না? তোমার তো বহুদিন নড়ে আনি তেমনি কত জানি আছে।
ও ব্যাগটি রেখে দাও, ঘুরাইতে নাও না, ব্যাগটি তুমি রাখো। কয়টা বাহি ভাই, তাই আবার কবার নিয়ে গেছে।
না ওটা কইলাম এমনি।
যাকে থাকে দোকানে খাই। এখন তো আমি এটা এটা হম ধরছে, তোরা খাই দেখবি।
খাবার খাবার পুরা গামছা নাই তো
পয়সাটা পকেটে ভরাই না, তারপরে কই নি। ওই যে ব্যাগটা না ব্যাগ কম গুলো ভরে দিছে। বেশ বেশ।
ও করিম ভাই, আমার এখন বিড়ি দাও না, আমার এখন বিড়ি দাও না,
হ্যাঁ হ্যাঁ কও। বিড়ি পয়সা।
তুমি পরে দিয়ে দাও, পয়সা নাই।
এই ভাই হবো না।
বাহি হবো না।
না না না,
কিবা কথা খাও, এটা বাহি হবো।
একবার বাহিনী তুমি 6 বছর 5 বছর পরে দিছ, সেদিনকে
বিড়ি করো, একটা দাও তাহলে, একটা দাও,
বাহির দিন না একটা বিড়ি।
একটা দাও। নিশা মরো কখন নাইকা বিড়ি নাইকা কি করবা, খানা বোনা হন।
হাই রে হাই রে কপাল, বিদেশ থেকে না আইলে আয়না কিরম সিগারেট বন্ধু বান্ধব নিয়ে চা খাওয়াইলে খেলা খারাতে কি হইল না।
পয়সা আসাল খাইছি, খাইলে হয়তো ফুরাবো না, ফুরাই গেছে গা।
কামাই করো একটু দেখে হয় না চলন নাকি, একটু হিসাব করে চলো। এই যে দেখো আজকে মোটামুটি একটা বিড়ি চা খাওয়া লাগা হয়েছে, একটু চিন্তা ভাবনা করে চলো, বুঝছো কি?
এত কথা কন তাহলে এক কাম করো, এক মোটা তো দিলাই না, একটা বিড়ি দাও কমসে কম আমার।
না না না, একটা বিড়ি দামে একটা, হ্যাঁ তুমি একটা বিড়ির কথা করতেছ, এটা দোহান, তোমার আমি একটা বিড়ি দিব
আমার নিশা পড়ছে, দাও একটা বিড়ি দাও।
না, ইয়ে হবো না, বাহি হবো না, বাহি বেশি না, বাহি বেশি আমি টোটাল বাদ দিয়েছি।
কি জানি কইতে কথা কয়,
হ্যাঁ তোমাকে কবেন না কই হবো না, বাহি দিব না,
দাও একটা বিড়ি, দাও একটা বিড়ি। কি হারাই বললাম রে, সারা মাসে একটা বিড়িও দেয় না। ওবনি দেখো তুমি
ও বানি যাও, হ্যাঁ এই করনি।
কি ভালো চলে
ওই মশান কথা হলো শুধু প্রায় সপ্তাহ 15 দিন মনে হলো দেখি না হন।
কোনে গেলা গেছে?
হ্যাঁ সেদিনকে
আরো বেশি আলু বস্তা বাল বস্তা
দে
করছি।
দাঁড় দাঁড়।
সাইলেন্ট থাক, সাইলেন্ট থাক।
কথা থত কথা বলে না, ডাইরেক্ট কথা। আ এনা এনা
রেডি অ্যাকশন।
মশা দেখলাম গাড়ি নিয়ে চাটা খাওয়াইলাম গো, মেয়েদের দেখি না।
মশান
এ দেখ কইতে না কইতে আয় পড়ছে দি, ও আর মরবো না,
এই যে হবাই তোর কথা পেশাল পড়তেছে।
একটা কথা হইলো,
হবাই কইতেছে নাকি
কে রে বন্ধু, তু তোর বিড়ি র, তোর চেহারা বাকে
একটা বেরি আছে নি, বেরি দেখ না।
কি খাস না তুই সিগারেট খাতা বলবি
না
বিড়ি হন খাই, পয়সা নাই সেই হিসেবে বিড়ি খাই।
না, পয়সা না কে এই কি হলো
লেবেল দেয় চলছ, মানুষের মানুষ বিলা পাবো নাই, যার জন্য আজকে তোরে আল্লাহ এই গতি করে দিছে। না এরা পয়সা পাইতে হইলেও দেখে না চলেন নাকি, হিসাব করে চলেন নাকি।
সেই জন্য দেখে না চলন নাকি মাসের নাকি বালাইলে চলন নাকি এই করে চলন নাকি
আরে বন্ধু তুই ঠিক কথাই কইছ, পয়সা পাতি হইলে মানুষ এত বারণ না কেন? আমার তো কয়টা পয়সা আসাল কিরম কমাইছি, গাড়ি টাড়ি নিয়ে পয়সা পাতি আবার দলের না রয়ে গেছি।
ওটাই কথা, আল্লাহ দিবারও যেবা দিবারও জানে, আল্লাহ আল্লাহ নিবারও জানে,
নিবার জানে।
আমার বললা বুঝতে পারছি আর কি, পয়সা নাই হয়ে থাকো তাহলে
আল্লাহ দিয়ে নেয় মানুষের মন বুঝে কেরা কিবা।
হ্যাঁ
তোমরা। হ্যাঁ
দেখছা এই শহীদুলের অবস্থা দেখছা, আজকে দেখা আহার নগে নগে বা চা খাওয়া চা দোকানে বিল দেয়া গোল ফিলেকের প্যাকেট।
চা খাও, ফিলেস খাও, পয়সা বেশি করে দেয় দোকানে, পয়সা বেশি করে আজকে কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি অবস্থা। এই জন্য পয়সা নিয়ে গৌরব কর না কেন, পয়সা আজকে আছে কালকে না থাকা আরে।
কালকা নাই।
এই জন্য পয়সা পয়সার মধ্যে একদম পুরা আল্লাহ যেরকম দিয়ে হারে ওইরকম আল্লাহ নিয়েও হারে, সৎ ব্যবহার করেন হ্যাঁ।
না রে পয়সা সদ্ব্যবহার করেন নাকি তাহলে আমরা জায়গা
দর্শক আমরা যে ভিডিওটা বানাইলাম কি উপলক্ষে বানাইছি আমরা তো নিশ্চয় গম পাইছেন ভিডিওটা দেখে না। তার মধ্যে আপনাকে কয়ে দেই যে আমাকে পাড়ার পোলান গুলো চেন্নাই থাকে, এত কষ্ট করে কোম্পানিতে কাম করে, এত টাকা ইনকাম করে, আয় না কি করে জুয়া খেলায়, মদ খায়, খায় না পেহা গুলো উড়াই দেয়, উড়াই দিয়ে না লাস্টে ভিক্ষা করে, কারণ জন্য ভিক্ষা করে চায় পুরো টেহা নিয়ে আবার বিদেশ যায়। তো এইরকম।
যেমন নাকি উদাহরণ যে শহীদুল বিদেশ থেকে খুব টাকা পয়সা কামাই করছে, কামাই করে না জুয়া টুয়া খেলাইয়া গাড়িটার সব ফাইন্যান্স চালাটা টাইনা নিয়ে গেছে, এখন বিড়ি চায় খাবা লাগা হয়েছে।
হ্যাঁ
না রে কি পয়সা থাকলে এত উড়ন না কেন আকাশে, কারণ পয়সা গুলো আর ভালো করে দেখে হয় না খরচা করুন নাকি, কারণ পয়সা থাকলে বেঁকে চিনে, না থাকলে কে চিনে না।
তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ারটা করবার কিন্তু বলবেন না। ভিডিওটা বহুত কষ্ট হয় ভিডিও একটা বানাইতে, শুট করতে, তো আপনারা শেয়ার করবার ভুলবেন না। তো এই আমাকে।
আর ইয়াংস্টার ফেসবুক পেজটা ফলো করবেন, ইয়াংস্টার যারা ইউটিউবে থেকে দেখতেছেন আমাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।